প্রানো বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, প্রানো বন্ধু রইল বিদেশেতে। ভাই, আপনারা বলছিলেন আসিফের একটা গান শোনার জন্য, আমারে কমেন্টে বলছেন, "ভাই, গানটা তো শোনালেন না।" তো এই আসিফরে আমি বিচারে বাইর করছি, এখন আসিফে গানটা গাইবো, আপনারা একটু শুনেন। আচ্ছা আসিফ, কেমন আছো তুমি?
ভালো।
ভালো। তোমার গানটা শোনার জন্য আমার এক ভাই কমেন্টে বলছে যে, "ভাই, গানটা তো শোনালেন না, গানটা একটু সুন্দর করে গায়ে একটু শোনাও দর্শকরে।"
বুকের পাঁজরের হাড় করে রে কান্না রোজ, আছি আজ কেমন আমি কেউ রাখে না রে খোঁজ। বুকের পাঁজরের হাড় করে রে কান্না রোজ, আছি আজ কেমন আমি কেউ রাখে না রে খোঁজ। টানে টানে সুখের জোয়ার নাই রে কোনো বই, সব হারাইয়া পাইলাম দুই পিনিকের জয়। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস, বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস, বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস, বুকেতে কষ্টের বীর। হাজার তারার ধীরে তারে আমি খুঁজি, আবছা লোক দেখা দে চিৎকারে রোজি। হাজার তারার ধীরে তারে আমি খুঁজি, আবছা লোক দেখা দে চিৎকারে রোজি। জগৎ কইরা নিছি পিনিকে রাস্তা নাই, হঠাৎ দেব পারে মরণের ঠিকানায়। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস, বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস, বুকেতে কষ্টের বীর।
ধন্যবাদ আসিফ, ধন্যবাদ তোমাকে। তবে তুমি যেভাবে গান করো, আসলে তোমার গান খুব ভালো লাগে আমার কাছে, অন্তর থেকে, মানে আমার অন্তর থেকে ভালো লাগে, অনেক ভালো লাগে আসিফের গান। তো সবাই দর্শকের কাছে কেমন লাগে একটু কমেন্টে দয়া করে জানাবেন। আর দর্শকের কাছে তুমি কিছু বলো।
আমার ভিডিওটা লাইক করবেন সবাই, কমেন্ট করবেন, সবার কাছে এটাই রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তোমার জন্য দোয়া রইলো এবং ভালোবাসা রইলো। সুন্দর করে মনোযোগ দিয়ে গান শিখার চেষ্টা করো, একদিন দেখবা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো ধন্যবাদ তোমাকে। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।